তাহলে শাকিব খানের দরদকে নিয়ে যে আপডেটটা আসছে সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু প্রচণ্ড ভালো একটা খবর হবে। এবং মামুন ভাই এটা বলছেন যে দরদের সেন্সার হলেই কিন্তু আমরা প্ল্যান করছি সেপ্টেম্বর মাসের এন্ডে মুক্তি দেওয়ার। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো বেসিক্যালি শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে। তো বাংলাদেশের এখন যা কারেন্ট সিচুয়েশন, সেখানে কিন্তু একটা নতুন সেন্সার বোর্ড কিন্তু তৈরি হচ্ছে এবং সেখানে অনেক মেম্বার্সদেরকে নিয়ে কিন্তু এই বোর্ডটা নতুনভাবে কিন্তু তৈরি হবে। তো সেক্ষেত্রে যেহেতু দরদ বেসিক্যালি একটা বাংলাদেশেরই একটা প্রজেক্ট এবং যার মধ্যে ইন্ডিয়ার কিছু ইনপুটস আছে এবং ইন্ডিয়ার একটা প্রোডাকশন হাউস এসকে মুভিজ কিন্তু এর মধ্যে রয়েছে, বাট বেসিক্যালি দরদ কিন্তু বাংলাদেশেও তো মুক্তি দিতে হবে এবং ফার্স্ট বাংলাদেশেই কিন্তু মোটামুটি এটা প্রেফারেন্স পাবে। তো বাংলাদেশে সেন্সার হওয়াটা কিন্তু খুব দরকার। তো সেই জায়গা থেকে বিচার করলে যেহেতু নতুন সেন্সার বোর্ড এটা এখানে হচ্ছে তৈরি হচ্ছে, তো নতুন সেন্সার বোর্ডে কিন্তু দরদকে পাস করাতে হবে এবং দরদের একটা সেন্সার কিন্তু হতে হবে, তাহলেই কিন্তু দরদ এক্স্যাক্টলি বাংলাদেশে কিন্তু মুক্তি পাবে। তো এই বিষয়টা রিসেন্টলি কোনো ইন্টারভিউতে হয়তো অনন্য মামুন ভাই বলেছেন বা জানিয়েছেন, তারপর থেকে বিভিন্ন ফেসবুক পেজ এটাকে নিয়ে কিন্তু কথাবার্তা বলা শুরু করে দিয়েছে গতকাল রাত থেকে। আমার গতকাল রাতেই এই ভিডিওটা করা তৈরি আমার প্ল্যান ছিল, বাট অনেক রাত হয়ে গেছিল অফিস থেকে ফিরতে, তাই করিনি। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে এইটা, এটা যদি হয় ভালো হবে, বাট সেপ্টেম্বর মাসের এন্ডেই যদি মুক্তি দিতে হয় তাহলে কিন্তু এটার প্রমোশনস এখন থেকে শুরু করে দেওয়া উচিত। এবারে তারা যদি প্ল্যান করে যে না, দরদের পুরোপুরি সেন্সার হয়ে যাবে তারপরে আমরা প্রমোশন করব, তাহলে সেটা সম্পূর্ণ অন্য একটা বিষয়পত্র হবে। বাট আমার মনে হয় অন্যান্য দেশে যখন দরদের সেন্সার হয়ে গিয়েছে, বাংলাদেশেও হয়ে যাবে। এইবারে এটা আমরা আশা করতেই পারি হয়তো দরদ এই বছরেই মুক্তি পাবে, এটা আমরা তো আশা করতেই পারি। এবারে সম্পূর্ণটা নির্ভর করছে প্রোডাকশন হাউস, অনন্য মামুন ভাই এবং শাকিব খানের উপর, এবং তারা এক্স্যাক্টলি কোন প্ল্যানে এগোচ্ছে বা কী প্ল্যান করছে দরদের মুক্তিকে নিয়ে। তো দর্শকের বা সাকিবিয়ান্সদের ইমোশন নিয়ে ছেলে খেলা না করে অ্যাটলিস্ট দরদের অফিসিয়াল মুক্তির ডেটটা অ্যানাউন্সমেন্ট করা হোক। এবারে মামুন ভাই যা বলবে তার কথা বিশ্বাস না করে শাকিব খানের অফিসিয়াল পেজ থেকে যখনই পোস্ট করা হবে তখনই এটাকে বিশ্বাসযোগ্য বলে ধরাটাই আমার মনে হয় শ্রেয় হবে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত, দরদ কবে মুক্তি পেতে পারে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।